বন্ধুরা, আজকে আমার শ্রী শ্রী ভগবদ্গীতার তৃতীয় অধ্যায়ের পঞ্চম দিন। শুনুন আপনারা, আমি পড়ছি। ন মে পার্থান্তি কর্তব্যং ক্রিজু লোকেষু কিঞ্চন নানাবাপ্তম ব্যাপ্তম্বং বর্ত এব চ কর্মণি। শ্রী প্রভুপাদের গীতার গান। আমার কর্তব্য নাই ত্রিভুবন মাঝে, পার্থ তুমি জানো কেবা সমতুল্য আছে। প্রাপ্তব্য বলিয়া কিছু কোথা নাহি মোর, তথাপি দেখো দেখো আমি কর্তব্যে বিভোর। হে পার্থ, এই ত্রিজগতের আমার কিছুই কর্তব্য নেই, আমার অপ্রাপ্ত কিছু নেই এবং প্রাপ্তব্য কিছু নেই, তবুও আমি কর্মে ব্যাপৃত আছি। বেদে পরম পুরুষোত্তম ভগবানের বর্ণনা করে বলা হয়েছে, তমিশারণং পরমং মহেশ্বরম তং দেবতানাং পরমং চ দৈবতম পতিং পতিবং পতিবাং পরমং পরস্তৎ বিদাম দেবং ভুবনেশ্বরী ভুবনেশ সমীভ্যম ন তস্য কার্যং করুণং চ বিদ্যতে ন তৎ সমশ্চাভ্য তিকস্য দৃশ্যতে। পরাস্য শক্তি বিধি বিধিশৈব শ্রূয়তে স্বাভাবিকই জ্ঞান বলয় ক্রিয়া। ভগবান হচ্ছে ঈশ্বরদেরও পরম ঈশ্বর এবং দেবতাদেরও পরম দেবতা। সকলেই তার নিয়ন্ত্রণাধীন। তিনি সকলকে ভিন্ন ভিন্ন শক্তি দান করেন। তারা কেউ পরমেশ্বর নয়। তিনি সমগ্র দেবতাদের পূজা পূজা পূজায় এবং তিনি হচ্ছে পূজা পূজার যোগ্য এবং তিনি হচ্ছেন পরমপতি। এই জড়জগতের সব কিছুই তার নিয়ন্ত্রণাধীন করা করা নিয়ন্ত্রণাধীন এবং তিনি হচ্ছেন এই জড়জগতের অতীত, তার থেকে বড় আর কিছুই নেই। তিনি হচ্ছেন ধর্মকারণের কারণ। তার দেহ সাধারণ জীবের মতো নয়, তার দেহ এবং তার আত্মার মতো মধ্যে কোনো পার্থক্য নেই। তিনি হচ্ছেন পরম, তার ইন্দ্রিয় সকল অপ্রাকৃত। তার প্রতিটি ইন্দ্রিয়ই যে কোনো ইন্দ্রিয়ের কর্মসাধন করতে পারে, তাই তার থেকে মহৎ আর কেউ নেই, তার সমকক্ষও কেউ নেই। তার শক্তি অসীম এবং বহুমুখী, তাই তার সমস্ত কর্ম স্বাভাবিকভাবেই সাধিত হয়ে যায়। ভগবান শ্রীকৃষ্ণ হচ্ছেন সমস্ত ঐশ্বর্যের অধীশ্বর এবং তিনিই হচ্ছেন পরম তত্ত্ব, তাই তার কোনো কর্তব্য নেই। কর্মের ফল যাদের ভোগ করতে হয় তাদের জন্য কর্তব্য কর্ম করার নির্দেশ দেওয়া আছে, কিন্তু এই ত্রিভুবনে যার কোনো কিছুই কাম্য নেই তার কোনো কর্তব্যকর্মও নেই। কিন্তু তা সত্ত্বেও ভগবান কুরুক্ষেত্রের যুদ্ধক্ষেত্রে উপস্থিত থেকে দুষ্টের দমন আর শিষ্টের পালন করেছেন। যদিও তিনি শাস্ত্রের বিধিনিষেধের নির্দেশের অতীত, কিন্তু তবুও তিনি শাস্ত্রের নির্দেশ লঙ্ঘন করেন না।
শ্রীল প্রভুপাদের গীতার জ্ঞান। আমি যদি কর্মত্যাগী অতন্দ্রিত হয়ে মম বর্ত সবে অনুগমন করয়ে। হে পার্থ, আমি যদি অনায়াসে হে পার্থ আমি যদি অনলস হয়ে শুভ কর্মে প্রবৃত্ত না হই, তবে আমার অনুবর্তী হবে সমস্ত মানুষই কর্মত্যাগ করবে। অনুবর্তী হয়ে সমস্ত মানুষই কর্ম ত্যাগ করবে। পারমার্থিক উন্নতি লাভের জন্য সুশৃঙ্খল সমাজ ব্যবস্থা গড়ে তুলতে হয় এবং এইভাবে সমাজকে গড়ে তোলবার জন্য প্রতিটি সভ্য মানুষকে নিয়ম ও শৃঙ্খলা অনুসরণ করে সুসংযত জীবনযাপন করতে হয়। এই সমস্ত নিয়মকানুনের বিধিনিষেধ কেবল বদ্ধ জীবেদের জন্য, ভগবানের জন্য নয়, কিন্তু বদ্ধ জীবেদের শিক্ষা দেবার জন্য ভগবান নিজের শাস্ত্র নির্দেশিত সমস্ত বিধির অনুষ্ঠান করেন। ভগবান এখানে বলেছেন, যদি তিনি এই সমস্ত বিধিনিষেধের আচরণ না করেন তবে তার পদাঙ্ক অনুসরণ করে সকলেই যথোচ্চার যথোচ্চারী হয়ে উঠবে। শ্রীমদ্ ভগবত থেকে আমরা জানতে পারি, এই পৃথিবীতে অবস্থান করার সময় ভগবান শ্রীকৃষ্ণ ঘরে বাইরে সর্বত্র গৃহস্থোচিত সমস্ত আচার অনুষ্ঠান করেছিলেন। উৎসীদেয়ুরিমে লোকানো কুর্যাং কর্ম চেদহম শঙ্করস্য চ কর্তা সামুপহন্না মিমাং প্রজা। শ্রী প্রভুপাদের গীতার গান। ফল এই হবে সবাই উচ্ছন্ন যাবে আমার দর্শিত পথ দেখার অভাবে, বিধি হয় কিছু নাহি রবে ধরাতলে, বিনষ্ট হইবে এই প্রজারা সকলে। আমি যদি কর্ম না করি তাহলে এই সমস্ত লোক উৎপন্ন উচ্ছন্নে উচ্ছন্ন হবে এবং কর্ণসংকর সন্দর আমি আদি সামাজিক বিশৃঙ্খলার কারণ হন এবং তার ফলে সমস্ত প্রজা বিনষ্ট হবে। বর্ণসংকর হবার ফলে অবাঞ্ছিত মানুষে সমাজ ভরে ওঠে এবং এর ফলে তার ফলে সমাজের শাস্তি শান্তি ও শৃঙ্খলা ব্যাহত হয়। এই ধরনের সামাজিক উপদ্রব রোধ করবার জন্য শাস্ত্রে নানা রকমের বিধিনিষেধের নির্দেশ দেওয়া আছে, যা অনুসরণ করার ফলে মানুষ স্বাভাবিকভাবেই শান্তিপ্রিয় হয় এবং সুস্থ মনোভাবাপন্ন হয়ে ভগবত ভক্তি লাভ করে। ভগবান যখন এই পৃথিবীতে অবতরণ হন তখন তিনি জীবের সর্বাঙ্গীন মঙ্গল সাধনের জন্য এই সমস্ত শাস্ত্রীয় বিধিনিষেধের তাৎপর্য ও তাদের একান্ত প্রয়োজনীয়তার কথা মানুষকে বুঝিয়ে দেন। ভগবান হচ্ছেন সমস্ত জগতের পিতা, তাই জীব যদি বিপদগামী হয়ে পথভ্রষ্ট হয় পক্ষান্তরে ভগবানই তার জন্য দায়ী হন। তাই মানুষ যখন শাস্ত্রের অনুশাসন না মেনে যথোচ্চার করতে শুরু করে তখন ভগবান নিজে অবতরণ করে পুনরায় সমাজের শান্তি শৃঙ্খলা ও প্রতি শৃঙ্খলা প্রতিষ্ঠা করেন। তেমনি আমাদের মনে রাখতে হবে যে ভগবানের পদাঙ্ক অনুসরণ করাই আমাদের কর্তব্য। ভগবানকে অনু অনুকরণ করা কোনো অবস্থাতেই আমাদের উচিত নয়। অনুসরণ করা আর অনুকরণ করা এক পর্যায়ভুক্ত নয়। ভগবান তার শৈশবে গোবর্ধন পর্বত তুলে ধরেছিলেন, তাকে অনুকরণ করে আমরা গোবর্ধন পর্বত তুলতে পারি না। কোনো মানুষের পক্ষে তা করা সম্ভব নয়। ভগবানের সমস্ত লীলাই অসাধারণ। তার লীলা অনুকরণ করে ভগবান হবার চেষ্টা করা মূর্খতারই নামান্তর। তাই আমাদের কর্তব্য হচ্ছে তাকে অনুসরণ করে আমাদের জীবনের প্রতি জীবনের প্রকৃত উদ্দেশ্য খুঁজে পাওয়া। তাই অবস কোনো অবস্থাতেই তার অস্বাভাবিক লীলার অনুকরণ করা আমাদের কর্তব্য নয়। শ্রীমদ্ ভগবতে বলা হয়েছে, নৈতৎ সমাজ রেজ্জাতু মনসাপি হানিশ্বর বিনশ্বতা চরস চরৈ দাথারু ওহ দ্বিজম বিষম ঈশ্বরানাং বচ সত্য তথৈ বা চরিতং কিচিত তেষাং যৎ সময় বুদ্ধিমান তৎ সমাচয়তে চয়েত। ভগবান তার ভগবান এবং তার শক্তিতে শক্তিমান ভক্তদের নির্দেশিত পথ অনুসরণ করার সকলে করাই সকলের কর্তব্য। তাদের দেওয়া উপদেশ আমাদের সর্বাঙ্গীন মঙ্গল সাধন করে এবং যে মানুষ বুদ্ধিমান সে যথাযথভাবে এই সমস্ত উপদেশগুলিকে পালন করে। আমাদের সবসময় সতর্ক সতর্ক থাকা উচিত যাতে আমরা কখনো তাদের অনুকরণ না করি। দেবাদিদেব মহাদেবকে অনুকরণ করে বিষ পান করা আমাদের কখনোই উচিত নয়। ভগবানের ইচ্ছের বলে যারা অসীম ক্ষমতার অধিকারী, যারা চন্দ্র সূর্যের গতি নিয়ন্ত্রণ করতে পারে, তাদের ঈশ্বর বলা হয়। আমাদের কর্তব্য হচ্ছে তাদের অনুসরণ করা। ভগবান প্রদত্ত শক্তির প্রভাবেই তারা অসাধ্য সাধন করতে পারেন। সমুদ্র মন্থনের সময় যে বিষ উঠেছিল তা পান করে মহাদেব ভগব জগৎকে মহাদেব জগৎকে রক্ষা করেছিলেন। কিন্তু কোনো সাধারণ মানুষ যদি তার এক কণা বিষও পান করে তবে তার মৃত্যু অবধারিত। কিন্তু মূর্খ লোক আছে যারা নিজেদের মহাদেবের ভক্ত বলে প্রচার করে মহাদেবের বিষ খাওয়ার অনুকরণ করে গাঁজা ইত্যাদি মাদকদ্রব্য পান করে। তারা জানে না যে এর মাধ্যমে তাদের মৃত্যুকে তারা ডেকে আনছে। এমনই কিছু শুভ কৃষ্ণ ভক্ত দেখা যায় যারা নিজেদের ইন্দ্রিয়তৃপ্ত করা করবার জন্য ভগবানের অতি অন্তরঙ্গ লীলা রাসলীলার অনুকরণ করে। তারা ভেবে দেখে না যে ভগবানের মতো গোবর্ধন পর্বত তোলবার ক্ষমতা তাদের নেই। তাই ভগবানকে অনুকরণ না করে তারা তাকে অনুসরণ করাটাই হচ্ছে আমাদের কর্তব্য। আমাদের শিক্ষা দেবার জন্য ভগবান যে সমস্ত উপদেশ দিয়ে গেছেন তা পালন করলেই আমাদের পরমার্থ সাধিত হবে। কিন্তু তা না করে যদি আমরা নিজেরাই ভগবান সাজতে চাই তাহলে আমাদের অধঃপতন অবধারিত। আজকের জগতে বহু অবতারের দেখা মেলে। লোক ঠকাবার জন্য অনেক ভণ্ড নিজেদের ভগবানের অবতার বলে প্রচার করে, কিন্তু সর্বশক্তিমান ভগবানের সর্বশক্তিমত্তায় কোনো চিহ্নই তাদের মধ্যে দেখা যায় না।
বিদ্বানের যে কর্তব্য অবিদ্বান সম, ব্যাহত আসক্ত হয় কর্মসমাগম, অন্তরে আসক্তি নাই লোকের সংগ্রহ, বিদ্বানের হয় সেই কর্মেতে আগ্রহ। হে ভারত, অজ্ঞানীরা যেমন কর্মফলের প্রতি আসক্ত হয়ে তাদের কর্তব্য কর্ম করে, তেমনি জ্ঞানীরা অনাসক্ত হয়ে প্রকৃত পথে মানুষকে পরিচালিত করার জন্য কর্ম করেন। কৃষ্ণ ভাবনাময় ভক্ত এবং কৃষ্ণ ভাবনা বিমুখ অভক্তের মধ্যে পার্থক্য অভক্তের মধ্যে পার্থক্য হচ্ছে তাদের মনোবৃত্তির পার্থক্য। তাদের মনোবৃত্তির পার্থক্য। কৃষ্ণ ভাবনাময় মানুষের সমস্ত কর্মই কৃষ্ণ ভাবনার দ্বারা উদ্বুদ্ধ। ভগবানের সেবা করে করা ছাড়া আর কোনো কর্তব্য কর্মই তিনি করেন না। অবিদ্যার অন্ধকারে আচ্ছন্ন মায়ামুগ্ধ জীবের কর্ম আর কৃষ্ণ ভাবনাময় মানুষের কর্মকে অনেক সময় আপাতদৃষ্টিতে একই রকম বলে মনে হয়, কিন্তু মায়াচ্ছন্ন মূর্খ মানুষ আর মানুষ তার সমস্ত কর্ম করে নিজের ইন্দ্রতৃপ্তি করার জন্য, কিন্তু কৃষ্ণ ভাবনাময় মানুষ তার কর্তব্য কর্ম করে শ্রীকৃষ্ণের তৃপ্তি সাধন করবার জন্য। তাই মানব সমাজে কৃষ্ণ ভাবনাময় মানুষের অত্যন্ত প্রয়োজন, কারণ তারাই মানুষকে জীবন জীবনে প্রকৃত গন্তব্যস্থলের দিকে পরিচালিত করতে পারেন। কর্মবন্ধনে আবদ্ধ হয়ে জন্ম, মৃত্যু, জরা, ব্যাধির চক্রে জীব পাক খাচ্ছে। সেই কর্মকে কিভাবে শ্রীকৃষ্ণের শ্রীচরণে অর্পণ করা যায় তা কেবল তারাই শেখাতে পারেন। ন বুদ্ধিভেদং জল এদ জ্ঞানাং কর্মসঙ্গিনাম যশয়েত সর্বকর্মাণি বিদ্বান যুক্ত সমাচরণ। শ্রীল প্রভুপাদের গীতার গান। বুদ্ধিভেদ নাহি করি মূঢ় কর্মীদের, অজ্ঞানী যে হয় তাই তারা তাই হেরফের, তাই সে সাজাতে হবে সব কর্ম মাঝে, আপনি আচরি সব অবিদ্যার সাজে। জ্ঞানবান ব্যক্তিরা কর্মাসক্ত জ্ঞানহীন ব্যক্তিদের বুদ্ধি বিভ্রান্ত করবেন না। তারা অভি ভক্তিযোগ চিত্তে সমস্ত কর্ম অনুষ্ঠান করে জ্ঞানহীন ব্যক্তিদের কর্মে প্রবৃত্ত করবেন। বন্ধুরা, আজকে এই পর্যন্ত, কালকে আবার আপনাদের পড়ে শোনাবো।